নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো 16-17 মরশুমের পর আবার SANTOSH TROPHY পেল বাংলা। সঞ্জয় সেনের প্রশিক্ষণাধীন বাংলা 1-0 গোলে কেরলকে পরাজিত করেছে এদিন হায়দ্রাবাদে। নিজামের শহরে বাংলার পক্ষে জয়সূচক গোলটি করেছেন রবি হাসদা। এটি টুর্নামেন্টে তার 12তম গোল। এতদ্বারা হাবিবের শহরেই মোহাম্মদ হাবিবের রেকর্ড ভেঙে দিলেন রবি হাসদা। SANTOSH TROPHY বাংলার হয়ে কোনো একটি প্রতিযোগিতায় সর্বাধিক গোল করার কৃতিত্ব ছিল হাবিবের, যা তিনি সেমিফাইনালে স্পর্শ করেছিলেন। ফাইনালে খেলতে নামার আগে হাবিব এবং রবি হাসদা একই বিন্দু অর্থাৎ 11টি গোলে দাঁড়িয়েছিলেন। এদিন জয়সূচক গোলটি করার পরে তিনি হাবিবের রেকর্ড ভেঙে দিয়েছেন তার শহরেই। হাফ টাইমে সাবির আলী বলেছিলেন, খেলার যা গতি প্রকৃতি একটু হলেও এগিয়ে আছে বাংলা। অমল রাজ অবশ্য বাংলাকে এগিয়ে রাখতে চাননি। শেষ পর্যন্ত সাবির আলীর কথাই সঠিক প্রমাণিত হয়েছে। বাংলা এদিন সতর্কভাবে শুরু করেছিল। ইসরাফুল দেওয়ান এবং নরহরি শ্রেষ্ঠাকে প্রথম একাদশে রাখেননি সঞ্জয় সেন। তিনি আবু সুফিয়ানের মতো তরুণ খেলোয়াড়ের ওপর আস্থা রেখেছিলেন। পাশাপাশি মদন মান্ডির চোট ছিল, তিনি মদন মান্ডিকে পরে নামিয়েছেন, পরিকল্পিতভাবে আক্রমণ শানিয়েছেন এবং শেষ পর্যন্ত একেবারে যখন কেরলের ডিফেন্ডাররা পরিশ্রান্ত, তারা এমনিতেই শক্তপোক্ত ডিফেন্স ছিল কেরলের, 5 জন ডিফেন্ডারে খেলেছে কেরল 5-4-1-এ, কিন্তু শেষ মুহূর্তে রবি হাসদা আসল কাজটি করেছেন। কোনো প্রশংসাই কম নয় তার জন্য, কোনো প্রশংসাই যথেষ্ট নয় বর্ধমানের কৃষিজীবী পরিবারের এই ছেলের জন্য। গতকাল তার কাছে তার স্ত্রী ভারতী দেবী সন্তোষ ট্রফিটা চেয়েছিলেন এবং সেই রবি হাসদা ফাইনালে নায়ক হয়ে উঠে বাংলাকে SANTOSH TROPHY ফিরিয়ে আনছেন। আগামীকাল বিকেলের দিকে দমদম বিমানবন্দরে বাংলা দল নামবে। প্রচুর সমর্থক নববর্ষের শুরুতে হলেও দমদম এয়ারপোর্ট চত্বরে থাকবেন বলে ওয়াকিবহাল সূত্রের সূচনা। 2025-এর নতুন সূর্য উঠতে এখনো প্রায় 12 ঘন্টা বাকি, কিন্তু তার আগেই রবি হাসদার বাংলার ফুটবলে নতুন সূর্যোদয় ঘটালেন। তার নাম রবি এবং এই ব্যাপারে তিনি কিন্তু একদম জাস্টিস করলেন তার নামের প্রতি।